প্রসূন বন্দ্যোপাধ্যায়ের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় আমার নাম ব্যবহার করবেন না বাবুনকে বার্তা মুখ্যমন্ত্রীর তার কোনো পরিবার নেই ভাই হিসেবে পরিচয় দেবেন না পরিবারকে বাদ দিয়ে যে যার কথা বলুন ওকে মানুষ করতে পারেনি বাবুন সম্পর্কে ক্ষোভ প্রকাশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমি শুনেছি আমার কানে এসছে আমি যেদিন থেকে পার্টি করি কোটি কোটি মানুষের সাথে কাজ করি এবং আমি একবার নয় হাজদারবার লক্ষ্যবার বলেছি যে আমার পরিবার করে কিছু পরিবার নেই আমার পরিবার হচ্ছে মানুষের পরিবার মামাটি মানুষের পরিবার আর আমাদের পরিবারে যদি রক্তের পরিবার ধরে নিউ জেনারেশন দিয়ে যেমন পাহাড়ে কিছুদিন আগে একটা বিয়ে হলো আমাদের প্রায় বত্রিশ জন মেম্বার আছে পরিবারে আমাদের কেউ কিন্তু এরকম নয় এটা তো সবাই খুব ভুক্ত এবং আমি সরাসরি বলছি বড় হলে অনেকের লোভ একটু বেশি বেড়ে যায় পরিবারটাকে বাদ দিয়ে যে যার খেলা খেলো আমার পরিবারের ও কোনো মেম্বার বলে আমি মনে করি না আজ থেকে আমি সব সম্পর্ক শুধু আমি নই আমাদের রক্ষের পরিবারেরও যারা আছে মামাটি মানুষের পরিবারেরও যারা আছে সমস্ত সম্পর্ক সব থেকে ছেদ হয়ে গেল আস্ত্রিক কোনো রিলেশন আমার ভাই হিসেবে কেউ পরিচয় দেবেন ইন্ডিভিজুয়াল নাগরিক হিসেবে আপনারা কেউ কারো পরিচয় দিতেই পারে সেটা আলাদা ব্যাপার তো প্লিজ দয়া করে আমার নামটা ইউজ করবেন না বিকজ আমি টোটাল ডিসঅ্যাসিয়েট করে দিয়েছি আমাদের ফ্যামিলি বন্ডিং নো রিলেশন সুতরাং আমাদের দল যাকে প্রার্থী করেছে তিনি আমাদের প্রার্থী পশু ব্যানার্জি একজন অর্জুন অ্যাওয়ার্ডই মনে রাখতে হবে পশুর বেড়া যে দাঁড়ান শৈলেন মান্না থেকে শুরু করে মোহনবাগান এই জায়গাটা হচ্ছে হাওড়া আর যে ভদ্রলোকের নাম আপনারা বলছেন আমি আপনাদের বলি তার অনেক কাজকর্মই আমার অনেক দিন ধরে পছন্দ নয় তার কারণ আমি অন্যায় কখনো সহ্য করি না কিন্তু সবাই তো আর বাইরে সবটা বলতে পারে না অনেক সময় বুক ফাটে তো মুখ ফাটে না সুতরাং এই নিয়ে আমার যে যেখানে ইচ্ছে যেতে পারে কিছু লোক নির্বাচনে আসলেই কাউন্সিলরও দাঁড়াতে হবে এমএলএতেও দাঁড়াতে হবে আর এমপিতেও দাঁড়াতে হবে আমার পরিবারের সবাই যদি বলে আমি এমপি ইলেকশনের টিকিট চাই এম ইলেকশন টিকিট চাই তাহলে আমি তো পরিবার তন্ত্র করব। আমি পরিবার পরিবারতন্ত্র করি না আমি মানুষ তন্ত্র করব আমি এত লোভী লোকেদের পছন্দ করি না শুধু আজকে নয় প্রত্যেকটা ইলেকশনই আমাকে অনেক অশান্তি করেছে অথচ নিজেদের ছোটবেলাটা ভুলে গেছে আমার বলা উচিত আমি অভিষেককে বলছিলাম যে বাবা যখন মারা গেছে বয়স ছিল আড়াই বছর আমি পঁয়তাল্লিশ টাকা পেতাম দুধের বিপক্ষে কাজ করে মানুষ করেছি কিন্তু তখন থেকে আমি রাজনীতিটা করতাম বলে ওকে মানুষ করতে পারিনি বাংলার আওয়াজ বাঙালির আবেগ জি চব্বিশ ঘন্টা